আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। পোলাও রান্নার কথা বললেই নতুন রাঁধুনিরা যে ভয়টা পান পোলাওটা অতিরিক্ত গলে যাবে কিনা বা ঝরঝরা হবে কিনা, আজকে কিছু প্রয়োজনীয় টিপস সহ একেবারে সিম্পল সাদা ঝরঝরে একটা পোলাওয়ের রেসিপি শেয়ার করছি। আশা করছি নতুন রাঁধুনিদের খুব উপকারে আসবে। তাহলে চলুন রান্নায়। আমি প্রথমে একটা প্যান গরম করে এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। এরপর দিয়েছি কুচি করা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালো মতো একটু ভেজে নিতে হবে। আমি এখানে যেহেতু দুই কাপ পরিমাণ চাল রান্না করব, চায়ের কাপের এক কাপ পরিমাণ তেল দিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে মিক্স করা আছে দুইটা, আর ব্লেন্ডারে যেহেতু পেস্ট করা তুলনামূলক একটু বেশি লাগে পাটায় পেশা আদা রসুনের থেকে, আমি দুই চামচ পরিমাণ দিয়েছি। এরপর চালগুলো আমি পনেরো মিনিট আগে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। চালগুলো একদম ঝরঝরে আছে, দিয়ে দিয়েছি। এখন এই আদা রসুন এবং পেঁয়াজের সাথে চালগুলোকে বেশ খানিকক্ষণ সময় নিয়ে চুলার আঁচ কমিয়ে ভাজতে হবে। একদম ঝরঝরা করে যখন ভাজা হয়ে যাবে ঝনঝন একটা আওয়াজ আসবে। এরপর কিছু কিশমিশ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি চার কাপ। আপনি যে কাপ দিয়ে চাল মাপবেন প্রতি এক কাপ চালের জন্য দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করবেন। তবে এটা শুধুমাত্র অল্প চাল রান্নার বেলায়। যদি দুই কেজি বা দুই কেজির বেশি চাল রান্না করেন সেক্ষেত্রে কিন্তু চালের দ্বিগুণ পানি দেওয়া যাবে না, কিছুটা পানি কম দিতে হবে। চায়ের কাপের এক কাপ পরিমাণ পানি কম দিবেন। এরপর লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। লবণটাকে পোলাওয়ের চালের সাথে খুব ভালো মতো মিশিয়ে দিতে হবে। লবণটা খুব ভালো মতো মেশানো হয়ে গেলে একটু পানি তুলে চেক করে দেখতে হবে, তুলনামূলক কিন্তু একটু বেশি রাখতে হবে। পরবর্তীতে চালটা যখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখন লবণের টেস্টটা একদম ব্যালেন্স হয়ে যাবে। পোলাওয়ের চালের পানিটা একদম চালের গায়ে গায়ে যখন লেগে আসবে, এরকম মাখো মাখো হবে, তখন চালগুলোকে খুব ভালো মতো নেড়ে এভাবে একটু চারদিক থেকে চেপে দিতে হবে যাতে করে খুব ভাপে হয়ে যায় এটা। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে একদম লো করে দিতে হবে। আমি ঢেকে রান্না করে নিব ঘড়ি ধরে প্রায় আট থেকে দশ মিনিটের মতো। এই দশ মিনিটে কিন্তু ঢাকনাটা একবারের জন্য খোলা যাবে না। আমি একদম ঘড়ি ধরে দশ মিনিট পরে ঢাকনাটা তুলছি। পোলাওগুলোকে উপর নিচ করে উল্টে দিব। এ পর্যায়ে দেখেন পানিটা শুকিয়ে গিয়েছে আর পোলাওয়ের চালগুলো একদম ঝরঝরে আছে, একটার সাথে কিন্তু আরেকটা লেগে যায়নি। চুলার আঁচ এবং পানির পরিমাপটা অবশ্যই আপনাদের ঠিক রাখতে হবে। যদি চুলার আঁচটা একটু বেশি থাকে তাহলে সেক্ষেত্রে প্যানের নিচে লোহার তাওয়া ব্যবহার করবেন, যাতে সরাসরি প্যানের মধ্যে তাপটা না লাগে। আর চেষ্টা করবেন একটু মোটা পাত্র ব্যবহার করতে, এতে করে কিন্তু পোলাওটা পারফেক্টলি হবে। আমি ঢেকে রাখবো আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। পোলাওগুলো কিন্তু এখন একদম গরম অবস্থায় আছে, আমি চুলা থেকে নামিয়েই পরিবেশন করছি। আর পোলাও কিন্তু সবসময় গরম খেতেই বেশি ভালো লাগে। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। আর পোলাওয়ের কালারটাও কিন্তু ঠিক আছে।
আশা করছি রেসিপিটি সবার কাছেই সহজ ও ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয় কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন রেসিপিতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।